হ্যালো বন্ধুরা, ইউটিউবে একটা নতুন আপডেট এসেছে 2024 সালে, সেটা হচ্ছে মনিটাইজেশন পলিসি, ঠিক আছে? সেটা আমরা আজকে জানবো। মনিটাইজেশন পলিসি যে কি আপডেটটা এসেছে সেটা আমরা আজকে জানবো। বন্ধুরা, আমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব পূরণ করলে আমাদের কি হতো, আমাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম। আর একটা হচ্ছে 10 মিলিয়ন ভিউজ করলে, কিন্তু এখন সেসব সবকিছু করে নিলেও মনিটাইজ দিবে না। কেন দিবে না সেটা আমাদেরকে জানতে হবে। সেই আপডেটটা এসছে, মানে 5 পর্যন্ত আপডেট এসছে, ঠিক আছে? এক নম্বর হচ্ছে মূল থিম। মূল থিম হচ্ছে যে আমরা যে ভিডিও আপলোড দিব ইউটিউবে, তার সঠিক ক্যাটাগরি আমাদেরকে সেট করতে হবে, ঠিক আছে? তার সঠিক ক্যাটাগরি আমাদেরকে সেট করতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে সব থেকে বেশি দেখা ভিডিও, যেটা তোমার ভাইরাল গেছে ভিডিওটা, সেই ভিডিওটার যে ওয়াচ টাইম হবে সেই ওয়াচ টাইমটা কোথায় থেকে এসছে, ঠিক আছে, কতজন দেখেছে এবং তার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল সবকিছু তারা চেক করবে। দু নম্বর হলো। তিন নম্বর হচ্ছে লেটেস্ট ভিডিও। লেটেস্ট ভিডিওটা হচ্ছে যে তোমরা যে সদ্য ভিডিও যে আপলোড দিয়েছো সেই ভিডিওটার ভিউজ কেমন আসছে, কোথায় থেকে দেখা হচ্ছে এবং সেই ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন তারা চেক করবে, ঠিক আছে? আরেকটা হচ্ছে ভিডিও মেটাডেটা। ভিডিও মেটাডেটা হচ্ছে যত প্রকার তোমার ইউটিউবের চ্যানেলগুলো ভাইরাল গেছে ভিডিওগুলো, সেই সবে ভিডিওর যে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সবকিছু তারা চেক করবে, ঠিক আছে? আরেকটা হচ্ছে 5 নম্বরে যেটা এসছে চ্যানেল অ্যাবাউট, ঠিক আছে? চ্যানেল অ্যাবাউটটা হচ্ছে যে তোমরা যে ধরনের ভিডিও বানাও সেই ধরনের ভিডিও যে অ্যাবাউট সেকশনে সেটা লিখে রাখতে হবে। আমি লিখে রেখেছি, দেখো, তোমরাও এই ধরনের লিখে রাখবে, ঠিক আছে? তোমরা যে ধরনের ক্যাটাগরি ভিডিও বানাও সেই ধরনের ক্যাটাগরি তোমরা টাইটেল লিখে রাখবে, ঠিক আছে? যেরকম করে ও লিখে রাখবে, আমি যেরকম লিখে রেখেছি তোমাদের তোমাদের মতো করে লিখে রাখবে, ঠিক আছে? তোমরা কুকিং চ্যানেল হলেও তোমরা লিখে রাখবে, আর টেক চ্যানেল হলেও তোমরা লিখে রাখবে, যে এডুকেশন চ্যানেল যদি থাকে তোমরাও লিখে রাখবে, ঠিক আছে? এই ছিল আপডেট। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ এইরকম টিপস আমার প্রতিনিয়ত চ্যানেলে নিয়ে আসি।